বেবি অফিসে কাউন্টার টেলিভিশন স্বামীজি মানুষগুলো দায়িত্বে আছে এদেরকে আমার এই রিমান্ডের যে দশ দিন ওরা দেখ করেছি আমি এখন অপেন বলছি এই কারণে এখন তো আর বাধা এদেরকে মানুষ বললেও না এটা আনবার ভুল ধর রিমান্ডে আমারে নিয়ে আমার হাত উপরে বেঁধে চোখ বেঁধে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে এমনকি আল্লাহর ভুল ধরে যে বিবাহ সংক্রান্ত যে আয়াতগুলো আছে মেরা সংক্রান্ত যে আয়াতগুলো পড়ে পড়ার পরে দেখি আল্লাহর এটা ঠিক হয় আল্লাহর ভুল ধরে ওর ইমান আছে এরকম নাস্তিক একদম টাটকা নাস্তিক মানুষ দেখুন এই বেঈমান মরতাদ মানুষ গুলোকে দায়িত্ব দিয়ে রেখেছিল যারা আজ এই জালেমের পতনে আফসোস করছে অনেকে যে না এটা ঠিক হয়নি ওনার সবকিছু ছেড়ে চলে গেল মানে আফসোস করে না ঘরের দৃশ্যগুলো দেখলে আপনার আফসোস না আপনারও কান্না আসবে অধ্যাপক মরহুম গোলাম আজমের সন্তান আমার আজদি ভাই কয়েকদিন আগে যে কথাগুলো বলছি আপনি দেখেছেন আপনার ভেতরে সামান্য মনসত্ব থাকলে তো এই আফসোস করা আপনার ঠিক হয়নি ফেসবুকে এখনো অনেকে দিচ্ছে না আমাদের খুব দুঃখ লাগছে দুঃখ তো আপনার লাগারই কথা মানুষ জানোয়ার হয়ে গেছে ব্যারিস্টার আমি তো জেলখানায় যাবার পরে একজনের ঘটনা বলিছিলাম চট্টগ্রাম মাহফিলে শহীদ মীর কাশেম আলী ওনার সন্তান এই যে ব্যারেস্টার আরমান ভাই উনিও কমছিলে কি অবস্থা হয়ে গেছে সেহারা দেখেছেন তারা আমি তিন বছর ছিলাম সেলের ভেতরে আমাকেও ফাসের কন্টেন সেলের ভেতরে চব্বিশ ঘন্টা আমাকে আর মামলানো না আমার অভাবকে তালা লাগিয়ে রাখতো আমার মামলা যেটা ওটা মূল চুরির মামলা না আর আমার এই গেছে কথা দেখেছি যত রকমের কষ্ট দেওয়া যায় যোগাযোগ বিচ্ছিন্ন করি অন্যান্য বন্দি যারা ফাঁসির আসামি যারা তারা সাত দিন পরে পরিবারের সাথে একদিন দশ মিনিট কথা বলে মোবাইল আর আমারে একেবারে আমার আমলকে আর আলেম যারা হেফাজত ইসলামের শিগো এদেরকে কোনো যোগাযোগ বাড়ি থেকে কেউ আসলে দশটা বারোটা গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের অনুমতি নিয়ে ওনারা যদি মনে করে তারপরে এক পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বলতে দেয় তাও তিন চারজন ওইদিকে এইদিকে দাঁড়িয়ে থাকে কি বলছে কথা বলা যায় ও এক বছর দেড় বছর পরে বাড়ি থেকে একজন আসতো অত দূর থেকে আসা যায় আমার বাড়ি কুষ্টিয়া থাকতাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি সেলে সোফার জেলার বেশিরভাগ আমার ওই সময় যারা পাল্টিয়েছে সব কিন্তু ও তো আল্লাহর রসুল বোঝে না আর আলেম জালেম বোঝে ওর যা উপর থেকে বলে ও তাই আসে কিন্তু খুব কঠিন অবস্থায় দেখেছি যে আমি এটা রেকর্ড হচ্ছে না কালকে ছড়িয়ে দেবে না আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে এসেছেন বাংলাদেশে এখন না আমি এখানে আছি এখনো পর্যন্ত এই তিন চার দিন তো কোনো কথা বলি না অথচ কারা ফেসবুকে ইউটিউবে ছড়াচ্ছে যে উনি এই যে সরকার এসেছে তাদেরকে ঘৃণা করেন দেখতে পারেন এই সত্য কটাটা ছড়াবেন যারা দায়িত্বে এসেছেন অবশ্যই ওয়েলকাম জানাচ্ছি তাদেরকে আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিউবি অফিসে কাউন্টার টেরিজম যারা দায়িত্বে ছিল এই মানুষগুলোর কোনো মাপ নেই আমি নাম ধরে বলছি বিশেষ করে কাউন্টার টেরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান এটা মানুষ নামে একটা সয়তা আমাকে আঘাত করার জন্য খালি আর পর আদেশ দিচ্ছিল রিমান্ডে এরপরে এস পি আতিকুর আতিকুর রহমান এসপি শেখ ইমরান হুসাইন এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরিজম এদের দায়িত্বে এই সাত বহু মানুষ ঘুম ছিল ওই সময় চোখ বেঁধে আমার নিয়ে যেত আমি আবার শুনতাম কেউ পাঁচ মাস সাত মাস দুই বছর পাঁচ বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়েছে একটু মাঝে মাঝে টাঙিয়ে রাখতো সুতরাং এদেরকে অনেকে বলছে যে না maaf করে দাও কিসের মা বাপ নিয়ে অবস্থায় বললে আপনারও maafে সব বের হতো ঠিক নবীজি মক্কা বিজয় করার পরে ওই যে 11 জন কয়জন ভাই 14 জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই কাবা শরীফের গিলাফ ধুলে থাকলে এদের কি মেন চালা লাগবে সুতরাং এই বাংলাদেশে আমাদের দেশে এই 15 17 বছর সারা জুলুমের ইস্কোন রুলার চালিয়েছে যাদের মাধ্যমে ওই সমাজ যদি 14 জন হয় আমার মনে হয় এই চোদ্দশো বছর পরে আঠাশ জন হয়ে এদের কোনো ক্ষমা নেই এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পায়ে টু পায়ে হিসাব নেওয়া লাগবে শাহাদতের সর্বোচ্চ মাকাম মর্যাদা আবার ওদের জন্য কামনা করে আজকে তেলাওয়াত তো আয়াত থেকে আমরা আলোচনা আরম্ভ করব ইনশাআল্লাহ আমা তাওফিকি ইল্লা আমি প্রথমে বললাম না আপনার মূল কথা শুনে ফেলেছেন কারণ আমার আগে যিনি কথা বলছিলেন শ্রদ্ধা আমার উস্তাদ আমি মনে করি বাংলাদেশে যে তাদের ভেতরে মাওলানা সাহেব গবেষণামূলক কথা বলে আল্লাহ তাকে আবার করছে হায়াতের সিহাতে করলিয়া এম এলেম এবং আমলে যেন করে করিয়া কারিম থেকে কথা শোনার আগে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহর একটা হাদিস পড়েছিলাম কয়েক মিনিটে হাদিসের মল শিক্ষাটা বলতে চায় বিশ্বনবী জানিয়েছেন মানকালা মান করাল করো আনা যে ব্যক্তি কোরআন পড়ে এবং করানকে এজহার করার জন্য চেষ্টা করে আমি হাদিস পড়তে গিয়ে দিয়েছি এজহার শব্দের শাব্দিক অর্থ আমরা মনে করি এজহার মানে প্রকাশ করা এজহার মানে স্পষ্ট করা ওই যে নুন সাকেন এবং তানবিনের যে চারটা কায়দা আছে তার করে এজহার আছে না এজহার শব্দের আধুনিক অর্থ হচ্ছে এজহার মানে দাঁড় করানো প্রতিষ্ঠা করা কায়েম করা সুতরাং কোরআনে কারিম যে পড়ে এবং কোরআনকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালায় কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালায় ফাহাল্লাহ হালাল আহু আহারম আহারম আহু এর হালালকে হালাল এবং হারামকে যারা হারাম জানে দেখেন এর মাঝখানে দুইটা ফাস কিন্তু খেয়াল করে কোরআন পড়ার কথা বলার পরেই আল্লাহ বললেন যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায় বাংলাদেশে বহু আলে বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় কোরআন জানা হাজারো মানুষ হাজার লাখ লাখ মানুষ কোরআন পড়ে কিন্তু কোরআনকে বিজয়ী করার জন্য কোনো চিন্তা ভাবনা তাদের নেই মানে হাদিসের প্রথম বাক্যের পরেই ফাস আহু শব্দ আছে কোরআন পড়ার পরে একে বিজয়ী করার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে সুতরাং এটাকে যারা রাজনীতি মনে করে দুনিয়ার কাজ মনে করে হেলাই খেলাই নষ্ট করছেন আপনি কিন্তু ধরা পড়ে যাবেন আপনি ধরা খাবেন আল্লাহর কাছে এবং এই মানবতায় এই জনগণ যখন বুঝতে পারবে তখন আপনাকে আলেম না দিয়ে আপনার নামের আগে পরে জালেম শব্দ এই জন্য আহ্বান জানাচ্ছি শব্দটা নিয়ে আরো চিন্তা ভাবনা করে আরো গবেষণা করে এর আধুনিক অর্থই হচ্ছে কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায় আর বাংলাদেশে আমার মনে হয় এই মুহূর্তে দল মত নির্বিশেষে সবাই এখন এই আওয়াজ তুলছে যে আমরা কোরআন শুধু পড়ে হবে না কোরআনকে আমরা বিজয় করতে চাই আল্লাহ যেন এই আশা মনের ভেতরে আমাদের যাদের আছে এটা যেন বাস্তবে রূপ দেওয়ার তাওফিক দান করে কোরআন বিজয় করার পরে হালাল এবং হারামের কথা আছে কারণ কোরআন যদি বিজয় না থাকে এর হালালকে হালাল জানার পরে মানা যায় না হারামকে হারাম জানার ছেড়ে দেওয়া যায় না এমন জায়গা আছে এই জন্য স্বাধীনতার পর থেকে পর্যন্ত বাংলাদেশে এই যে পঞ্চাশ বান্ন বছর কেটে গেল কোরআন যেহেতু বিজয় ছিল না এই জন্যে আমরা অনেক হালালকে হালাল জানার পরও মানতে পারি না কথা বুঝতেছে হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারি না সব জায়গায় ঘুষ আর ঘুষ ছিল না ঘুষকে আমরা হাদিয়া বানিয়ে ফেলেছি আমারে ধরার পরে আমার বাবারে এই যে কাউন্টার টেলিভিশন ছাড়া এই মানুষ নামে জানোয়ার গুলো ওরা নিজেরাও বলছিল অনুকাণ্ডের নিজে আপনার কোনো দোষ নেই আমরা জানি অথচ আমার বাবাকে বলেছে দশ লাখ টাকা না দিলে পঞ্চাশটা মামলা দেওয়া হবে আমার আব্বা জিজ্ঞেস করেছে মামলা তো একটা মেয়ে মামলা আমরা সব বানাবো দেশে বসবাস করতাম আর এই জালেম চলে যাওয়ার পরে এখন যারা আফসোস করছে এগুলো টাটকা জালে সুতরাং এই এই পর্যায়ে যেটা বলতে চাচ্ছি হালাল কে হালাল জানার পরও আমরা আঁকড়িয়ে ধরতে পারি না হারাম কে হারাম জানার পরও আমার বাবাটা ছেড়ে দিতে পারে জানে যে ঘুষ দেওয়া হারাম ওরা আরাম না বলেন তো বাধ্য হয়ে সঙ্গে সঙ্গে দশ লাখের থেকে আট লাখ টাকা আমার বাবারে দেওয়া সঙ্গে সঙ্গে পাঁচ লাখ আর এক ভাইয়ের কাছ থেকে তিন লাখ ওরা এতগুলো টাকা নেওয়ার পরেও আবার বললো মামলা আর দেবো না পরের দিন আবার আরাম অধুক আমি কিচ্ছু জানি জীবন থেকেই তিনটা বছর আমার আরাম দিয়ে নষ্ট করে দিলে একটা মানুষ যদি তিন বছর পাঁচ বছর দশ বছর জেলখানায় থাকে তার পরিবারস্থ লোকগুলো আর ঠিক থাকে আমার ছোট মেয়েটা আমি রেখে গিয়েছিলাম ওই সময় এক বছর জেল থেকে বেরিয়ে এখনো পর্যন্ত আমার ভালো ছেলে এখন বাড়িতে গেলে হজুর আমাদের বাড়িতে চলে বলে আমি কত দুঃখ নিয়ে আসি আমার নিজের মেয়ে আমার হজুর বলে ডাকে জানে যে এরকম বহু হজুর আমার বাড়িতে আসে আমার এই পর্যায়ে থাকলে আপনারও মনে এরকম আক্ষেপ আসতো যে এখন যারা বলছেন যে এদের মাফ করে দিন মাফ করার পক্ষে আমিও কিন্তু পর্যায়ে গেলে তো মাফ

ওই কারণে থেকে যেটা পাপিষ্ট আনবে ওইটা রান্না বাচ্চা পর্যন্ত যেন না থাকে সম্মানিত প্রবাসী ভাইরা আমরা করিমকে এজহার করতে চাই বিজয় করতে চাই বাংলাদেশে এই কারণে আমরা হালালকে হালাল জেনে যেন মানতে পারি হারামকে হারাম জেনে যেন মানতে পারি নবীজি বলেন আদফাল আল্লাহ তাকে যেন দিয়েছে এখানে যারা আলেম আছেন জিজ্ঞাসা করেন তো এই শব্দটা অতীতের শব্দ এটা সিনা নবীজি বললেন আল্লাহ তাকে যেন জান্নাতে দিয়ে দিয়েছে না জান্নাতে দেবে আমি তো এখনো এতেকাল করি নাই মরি নাই যে গেলাম কি করি হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মহাদিস নিগ্রাম লিখেছেন এইটা সত্যি যদি কোরআন বিজয় হয়ে যায় হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে যদি মানুষ মানতে পারে হেন আপনার উম্মদদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন তারা যখন জান্নাতে চলেই গেছে তার মানে জান্নাতে গেলে যেরকম শান্তি আরাম আনন্দ পাবে ওই রকম একটা পরিবেশ আমি তাদেরকে দান করব সেই পরিবেশটা দেখার জন্যই বাংলার আঠারো কোটি মানুষ এখন উদগ্রীব হয়ে আছে যে মানুষগুলো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে এবং যারা সামনে নেবে আল্লাহ সমতে যেন তাদেরকে দান করে এরপরের শব্দগুলো নিয়ে মতো লক্ষ্য আছে মতো আছে আমি দিকে না গেলাম সুতরাং হাদিসটা আমরা যেন বাস্তবে আমল করতে পারি আল্লাহ তাও সিদ্ধি আমরা আজকে আলোচনার জন্য বসেছি সরাইয়ে মারিজে 42 নম্বর আয়াত একটা মাত্র ছোট্ট আয়াত পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে কিছু কথা বলা তৌফিক কামনা করছি আল্লাহ পাক বলেন ইন্না লিনসানা খলাহু আযীমা ইযা মাসসাহু শাররু যাযউআ ওয়া ইযা মাসসাহুল খাইরু মানুআ ইল্লাল মুসলিন অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি মানুষের স্বভাবই হচ্ছে এরা সব সময় ব্যস্ত সব সময় অস্থির মানুষের জীবন সব সময় অস্থিরতা দিয়ে পরিপূর্ণ এটা মানুষের প্রাকৃতিক একটা অভ্যাস মানুষকে বানানোই হয়েছে এইভাবে যখন তাদেরকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন তারা হায় হতাশ করে ওই দা খায়র খয়র মানোয়ার কোন কল্যাণ যখন স্পর্শ করে তাদেরকে মানুষগুলো কৃপণ হয়ে যায় মানুষের কিছু গণাগুন আল্লাহ বর্ণনা করছিলেন হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে দিয়েছে আল্লাহ পাকে এবার বলেন ইল্লাল এই যে গুণগুলো বললাম মানুষ অস্থির মানুষ ভালো কিছু পেলে কৃপন হয়ে যায় খারাপ কিছু স্পর্শ করলে মানুষ আয় হতাশ করে হতাশা ঘিরে ধরে তাকে এই গুণগুলো সবার ভেতরে আছে কিন্তু মুসল্লিদের ভেতরে এই গুণ নেই তাদের ভেতরে বলেন বলেন যারা মসল্লি যারা নামাজ পড়ে এই মানুষগুলোর ভেতরে এই গুণগুলো পাওয়া যাবে না এটাতে পাওয়া যায় না তার বাস্তব প্রমাণ আমি জেলখানায় জামাতের বর্তমান সিনে আমির আছে ডাক্তার শফিকুর রহমানের ভেতরে নিজে দেখেছিলাম তার সাথে ছিলাম সেই কয়েকদিন মানুষের ভেতরে ইল্লাল মসল্লিন আল্লাহ বললেন মসল্লি যারা তাদের ভেতরে এইগুলো থাকবে না আসলেই ছিল নামাজ তাকে এই জায়গায় পৌঁছিয়ে দিয়েছে কঠিন পরিস্থিতি চলছে ওই সময় চব্বিশ ঘন্টা আমাদের ভেতরে নজরদারি যোগাযোগ বিচ্ছিন্ন আমি তো শুধু একা পরিবার আর তো আমার পরিবারে কেউ ওই সময় ছেলে নেই অথচ ওনার ছেলের সেলখানার পাশে বিল্ডিং ওনার স্ত্রী আছে অসুস্থ উনি ছেলে হাজার হাজার ওনার অনুসারী নেতা কর্মী যারা সব পালিয়ে বেড়াচ্ছে জেলখানা অথচ ভেতরে চার দিন ওনার সাথে থেকে আমি দেখেছি কোনো হতাশা কাছে আমি তো একবার বলেছিলাম যে স্যার আপনার একটু ওই কারারক্ষীদের মাধ্যমে গোপনে একটা মোবাইল ছোট মোবাইল নিয়ে এসে একটু কথা বলে কেন কথা বলা লাগবে আমি যাই রেখে এসেছি বাইরে সব আমার আল্লাহ দেখবে আমার কোনো চিন্তা নেই এই কথা বলা ওই জায়গায় দাঁড়িয়ে কত কঠিন বা কত ভয়ঙ্কর কথা ওই সময় উনি শুনিয়েছিলেন এই যে शायর জামালউদ্দিন ভাই আলোচনার দ্বিতীয় পয়েন্টে একটা আয়াত করেছিলেন ইন্নাল্লাল দি না কলু রব্বুন আল্লাহ এর বাস্তব আসলে রিমান্ডে থাকলে জেলখানায় থাকলে আয়না ঘরে থাকলে বোঝা যে আয়াত কি যারা বলে অবশ্যই আমাদের বাবা আল্লাহ এবং এর যারা টিকে থাকতে পারে তা তানজল আলাইহিমুল মালাইকা তাদের উপরে আল্লাহর ফেরেশতা ল নাজিল করে ফেরেস্তা যদি নাজিল না হবে তাদের উপরে আর তাদেরকে যদি এই সুসংবাদ না শোনাবে যে আল্লাহ তাহা জানো কোন চিন্তা নেই কোন ভয় নেই আমার মনে হয় কোনো মানুষ আমরা যেখানে ছিলাম মাটির নিচে আমার আজমি ভাই যেখানে ছিলেন ব্যারিস্টার আরমান ভাই যেখানে ছিলেন এখানে এই আট দশ বছর কখনো মানুষের জীবিত থাকা সম্ভব না আর যা খাবার দেয় ও কুকুরেও খাবে আমার রিমান্ডে যে খাবার গুলো দিয়েছিল আমার মনে হয় কুকুরকে কুকুর কে দিলে এইরকম খাবার দিব চার পাঁচটা জিনিস এক জায়গায় এক বাটির ভেতরে এর ভেতরে দিয়ে খেলে খেলে খান না কেউ নেই তো সব তো ওরা বাস্তবে দাঁড়িয়ে ওনার তো এই অবস্থা গেছে আল্লাহ তালা জানিয়েছেন আল্লাহ তা কখনো তা ভয় নেই কোনো চিন্তা নেই ভাব শিলবে জান্না ওই জান্নাতের সুসংবাদ বাদ গ্রহণ করো আল্লাহ তিকঙ্কু আগুন যার ওয়াদা আল্লাহ তোমাদেরকে দিয়েছে এটা যে বাস্তব ভয় কেমন আমি বাস্তব কথা বলছি এই কারণে যে বাস্তব কেমন হয় আমরা দেখেছি সামান্য ভাইরা আল্লাহ যে জানালের যে কোনো ভয় নেই চিন্তা নেই কিসের ভয় কিসের চিন্তা তাফসির রেফিস জেলালিল এই জেলখানার ভেতরে এই তাফসিরটা পাওয়া যায় বাকি

জানে না তাই ওখানে ছিল সব ফান্ড মাঝে মাঝে নিয়ে এসে পড়তাম ওখান থেকে রেফারেন্স হিসাবে বলছি উনি লিখেছে যারা আল্লাহকে সত্যিই রব বলে টিকে থাকতে পারে আল্লাহ তাদের উপরে ফেরেস্তা নাজিল করেন আর তাদেরকে যে শোষণ বাদ দেন তখন তাদের মনের অবস্থা কি হয়ে যায় কারারক্ষে কত বুদ্ধি বাড়ি রাজ বাড়ি যখন কেন্দ্রীয় জেলখানায় উনি একদিন রাতের বেলা রাত বারোটার পরে ডিউটি সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে আমি আরো যে সেই ছোট হুজুর রফিকুল ইসলাম মাদানি এই দুইজনকে রেখেছিল এক জায়গায় আমিও ছোট ছোট দুইজনকে দিয়ে এবার উনি এসে বলছে কারা রক্ষিত ভাই কেউ তো নেই এখন সবাই প্রায় ঘুমিয়ে আপনারা দুইজন শিখে শিখে গল্প করছেন একটা ছোট্ট কথা শোনেন তো এক মিনিটে এই জালানার কাছে মুখ দিয়ে আসতে করে বলছে যে এখানে শহীদ মের কাশে মালি ভাই ছিল আমার ডিউটি ছিল ওই দিন ওনার যেদিন ফাঁসি হবে ওনারে এসে বললাম যে স্যার আপনার মাত্র তিন ঘন্টা বাকি আছে আপনি প্রস্তুতি নেন তো উনি আমার বললো কারা ভাই এখনও তো সময় আছে দশটা একে আমার ফাঁসি এখন পালন মাত্র সাতটা তিন ঘন্টা আছে আমি দুই ঘন্টা ঘুমাই আপনি আমার ডেকে দেবেন এক ঘন্টা আগে আমি গোসল করে অজু করে এসার নামাজ পড়ি এরপরে আমার নিয়ে যাবো উনি বলছে যে দেখলাম ঠিক ঘুমিয়ে গেল দুই ঘন্টা পর পরে ডাকলা ডাকার পরে উনি উঠলেন গোসল করে উজু করি নিজে একটা বিস্কিট চা এগুলো বের করে আমার আপনি খান আমার খেতে মন চাচ্ছেন শেষ পর্যন্ত বলছে দশটা সেই বেজে গেল বলছে চলে উনি কেঁদে ফিরিয়েছেন ওই সময় আমারে বলছে হামসা হুজু কি বলবো আমার মনে মনে চিন্তা আসলে যে এই লোক ঘুমাই কি করি

মালা কোন না জেলা মালায় কোনো চিন্তি এক দুই জন দুই জন না হাজার হাজার ফেরেশত আল্লাহ তার জন্যে নাসিম ফলে ফেরেশতারা এসে গান শোনায় না বলে যে আল্লাহ তা খফওয়ালা তা ভয় পাবেন কোনো চিন্তা নেই সাইয়েদ কুতুব এইটাই খালি ডিখেছেন আর আমি কারারক্ষীকে এটাই শুনিয়েছিলাম যে দেখেন উনি যে দুই ঘন্টা ঘুমিয়েছে আর আপনাকে বললো যে সলের আমি প্রস্তুত নিয়েছি কেন জানেন কারণ ফেরেস তারা নাজির হয়ে ওনাকে শুনিয়েছে আপনার ছেলে ব্যারেস্টার আর মান বোম হয়ে আছে তাতে কি আপনি বাংলাদেশে যত মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন বাংলাদেশে আর কেউ এত করে নাই বিশ্বের ভেতরে আমার মনে হয় আমার ভুল হবে না এটা বললেও যদি পঞ্চাশ জন উদ্যোক্তা থাকে সারা বিশ্বে তার ভেতরে শহীদ মীর কাশেমালিয়া লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান বানিয়েছে আজকের সভাপতি জনাব আব্দুল সত্তার ভাইয়ের বক্তব্য অনুযায়ী 600 700 মানুষ 800 এর উপরে মানুষ এখানে কর্মজীবন তৈরি করে তারা রুজি-রুটি ব্যবস্থা করছে যে মানুষগুলো মানুষের কবরস্থান তৈরি করে দেয় আল্লাহর দৃষ্টিতে এই মানুষগুলোর মর্যাদা সম্মান অনেক বেশি তাহলে উনি কত মর্যাদা ছিল যে 800 মানুষের করে উনি তো 8 লক্ষ মানুষের করে লক্ষ লক্ষ হাজার হাজার যুবকের যে কর্মসংস্থান তৈরি করে হালাল গুঁজের একটা ব্যবস্থা করতে পারছে কাজ করে একদিকে যোগ্য এবং নির্ভরশীল নাগরিক বানানোর জন্য তিনি সারাটা জীবন চেষ্টা চালিয়েছিলেন এই লোকটার মনের ভেতরে কোনো চিন্তা নেই কোন ভয় নেই ছেলের চিন্তা আসার কথা ছিল স্ত্রীর চিন্তা আসার কথা ছিল অথচ যেমন তেমন ছেলি না হামসান মতো ছেলে ব্যারেস্টার ছেলে আর মার ঘুম হয়ে আছে না মারা গেছে না বেঁচে আছে এই অবস্থায় উনি গেছে অবশ্যই এই আল্লাহ ওনাকে কানে কানে শুনিয়েছিল আপনি ভয় পাবেন না যা আপনি রেখে গেলেন দুনিয়া এগুলোর সব দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে আপনি এখন শুধু চোখ বন্ধ করেন যেটা ফাঁসির রশি দেখতে পাচ্ছেন ফাঁসির রশি না এটা হচ্ছে জান্নাতের রসি আপনি শুধু জীবনটা দিয়ে আসেন আপনার জন্য জান্নাত খোলা আছে আপনাকে ওখানে পৌঁছিয়ে দিয়ে নাহানু আউলিয়া হুকুম ফিল হায়াতের দুনিয়া অফিল আখের দুনিয়া আপনাদের আমরা বন্ধু ছিলাম সহযোগী ছিলাম আখেরাতেও আছি অলাকম ফি মা তাস্তাহিয়াং ফুসুকুম অলাকম ফি হা মা তাদাউন নুজুল আমিন গাফুর রহিম এমন জায়গা এমন মনের ভেতরে যা কামনা বাসনা আনবে সবকিছু এরকম জান্নাতে পাবেন এইরকম জায়গা আপনাকে পৌঁছাবো আমার মনে হয় এই কারণে তার এই দুই ঘন্টা ঘুম হয়েছিল সবচাইতে বেশি চলে ঘুমের বই আমার মনে হয় মাসে এক বারো তেরোটা লাগতো তাও তো আমি শুধু একা আর বাইরে সবাই আছে আমার কোনো অসুবিধা ছিল না সংগঠনের মানুষ সহ এর শাহেক জামাল ভাই থেকে মাওলানা আবদুল্লা আলমিন থেকে শুরু করে আবুল কালাম আজাদ সারি থেকে বহু আলেমরা মাসে মাসে খবর নিত পরিবারে আমার ওই দিকে কোনো চিন্তা ছিল যে ছোট মেয়েটার কথা মাঝে মাঝে মনে হবে এই চিন্তায় যদি আমার ঘুম না আসে আর তার ছেলে ব্যারিস্টার হারিয়ে গেছে গম হয়ে আছে জানেও না মারা গেছে কিনা দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পরে যার ফাঁসি সে দুই ঘন্টা ঘুমিয়ে নিচ্ছে আপনার বিশ্বাস হয় না এটা নির্ম একবার টাটকা নির্ভেসা আল্লাহর ওলি তাছাড়া ওই সময় ঘুম আসার কথা না মুসল্লিদের ভেতরে এই হতাশা কাজ করে না জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের ভেতরে আমি চার দিন ওইটা পেয়েছিলাম জেলখানায় এই ফাঁসি ওই ছেলের ভেতরে যেখানে আমরা ছিলাম এই জন্য আল্লাহ জানিয়েছেন ইল্লাল মুসল্লিন মুসল্লিদের ভেতরে হতাশা আসবে না ওরা আনন্দে কোনো কিছু নিয়ামত পেলে আটখানা হয়ে যাবে না মানুষ বিজয় পেলে কি করবে সেই কথা আল্লাহ কোরআনে দিয়েছে এজন্য আমরা এখান থেকে আরেকটা আহ্বান জানাচ্ছি যারা আজ বাংলাদেশে বিজয় হওয়ার পর আনন্দে আটখানা হয়ে অন্যান্য মানুষের মাল সম্পদ লুট করছেন এটা বিজয়ের আনন্দ না বিজয় হলে মানুষ কি করবে সোরা নসরের ভেতরে আল্লাহ জানিয়েছে ইদা যাবি যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি দেখবেন বিজয় হয়ে গেছে সুতরাং আল্লাহর সাহায্য আমি বলছিলেন না আবাবিল পাখির সুরত নিয়ে ফেরেসতারা অবশ্য এসেছিল এই জন্য বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তা আল্লাহর সাহায্য জেহদু এসেছিল এই জন্য চোখের পলকে আল্লাহ স্বাধীন করে দিয়েছি। ঠিক বড় আয়াত না চায়দ খুলুনা ফিয়দিন আল্লাহি আফওয়াজা এই আয়াতটা দেখতে এখন আমার মনে হয় বাংলাদেশে বাকি আছে। আল্লাহ তাআলা জানিয়েছেন হে আপনি যখন দেখবেন যে বিজয় চলে এসেছে আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় হয়ে গেছে আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ আল্লাহর দিন ইসলামে প্রবেশ করছে এইটা দেখতে এখন বাংলাদেশে আমার মনে হয় বাকি আছে আর এটা কিছুদিনের ভেতরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে ইসলামপন্থী মানুষগুলো একামতে দিনের দায়িত্ব যারা পালন করে মানুষগুলো যেভাবে মানবতার পাশে দাঁড়াচ্ছে আর মানবতার মন ঘোরাতে আল্লাহ কি কয়েকদিন সময় লাগবে বলেন জালেমের পতন ঘটাতে আল্লাহর কয়েক সেকেন্ড লেগেছিল মাত্র পরেও জালেম রাজি হচ্ছিল না সুন্দর আল্লাহ ঘুরিয়ে দিয়েছে তার সেলে তার বোনের মাধ্যমে অবশ্যই মহান আল্লাহ এই একামতের দিনের কাজ যারা মন থেকে করছেন আমাদের দেশে এদের অ্যাক্টিভিটিস যদি সত্যি আল্লাহর জন্য হয়ে থাকে আর আমরা দেখতে পাচ্ছি আল্লাহর জন্যই হচ্ছে আমরা এই অরয় তার না সায়াদ ফলো না ফি দিন আফওয়াজা দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে সবাই বলেন আমি তখন আমাদের কাজ কি হবে ফাঁসা বিহান দিয়ে রব্বিক আওয়াজ আল্লাহ ফির আল্লাহর কাজ আদায় করা এবং এস্তেকার করা সুতরাং এ সময় লোটতোলার যারা করছেন তারা থামে এগুলোর ভেতরে যে চাঁদের পক্ষের লোক আছে এর প্রমাণ গতকালকে কালকে পেয়েছি আমরা সেনাবাহিনী দৈশ কতজন অলরেডি সোনার ছেলেদের সোনার ছেলে এই শব্দটা এখন বাংলাদেশে গালি হয়ে গেছে এই শব্দ এখন আর নেই ওই শব্দ এখন দোয়া হয়ে গেছে কাউকে রাজাকার বললে তার বুক বড় হয় আর এই যে বিভিন্ন জায়গায় দিতে গিয়ে বিভিন্ন জায়গায় তরাজ করতে গিয়ে সেনাবাহিনীর ধরা পড়লে এখন কি জবাব দেবেন বলেন সুতরাং ওরা এ কাজ চালিয়ে ইসলাম পন্থী এবং বাংলাদেশে যারা স্বাধীনতা চেয়েছে যারা গণতন্ত্র চেয়েছে এই মানুষগুলোর উপরে কিন্তু দোষ চাপানোর চেষ্টা চালাবে

ইল্লাল মুসল্লিদের ভেতরে যেহেতু এ সমস্ত দোষগুলো গুলো থাকে